আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে খুব সহজে শিখিয়ে দেব যে তোমরা কিভাবে Nand Gate দ্বারা মৌলিক গেটসমূহ বাস্তবায়ন করবে। আমরা জানি মৌলিক গেট হচ্ছে তিনটি, OR gate, and gate এবং not gate. আমি তোমাদেরকে খুব সহজে দেখিয়ে দেব কিভাবে Nand Gate দ্বারা এই মৌলিক গেটসমূহ বাস্তবায়ন করা যায়। গেট বাস্তবায়নের ক্ষেত্রে আমি তোমাদেরকে দুটি গুরুত্বপূর্ণ টিপস শিখিয়ে দিচ্ছি। একটি হচ্ছে যে গেট দ্বারা বাস্তবায়ন করবে ওই গেটটি কোন কাজটি করতে পারে, ওই গেটটি যোগের কাজ করতে পারে নাকি গুণের কাজ করতে পারে। তারপর যে গেট দ্বারা বাস্তবায়ন করবে অবশ্যই সেই গেটটি ব্যবহার করতে হবে। যদি আমরা Nand Gate দ্বারা বাস্তবায়ন করি তাহলে আমাদের লজিক সার্কিটে প্রতিটা ক্ষেত্রে Nand গেটটা ইউজ করতে হবে। যদি আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করি তাহলে লজিক সার্কিটের প্রতিটা ক্ষেত্রে নর গেটটা অঙ্কন করতেই হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা খুব সহজে Nand Gate দ্বারা এই মৌলিক গেটসমূহ বাস্তবায়ন করতে পারো। আমাদের প্রথমে যদি আমরা বাস্তবায়ন করি Nand Gate দ্বারা or gate বাস্তবায়ন করি, OR গেটের সমীকরণটা হচ্ছে A plus B। আমরা Nand Gate দ্বারা বাস্তবায়ন করতেছি। Nand গেটটা কোন কাজ করতে পারে? Nand গেটটা গুণের কাজ করতে পারে। আমি এখানে একটি ন্যান্ডের সমীকরণ লিখলাম। দেখা যাচ্ছে এ এবং বি এর মধ্যকার সম্পর্ক গুণ এবং উপরে একটি বার থাকে। তাহলে আমাদের কৌশলে এই সমীকরণটাকে ন্যান্ডে নিতে হবে। ন্যান্ডে নেওয়ার জন্য কি করতে হবে? উপরে দুটি কমপ্লিমেন্ট বা দুটি বার দিতে হবে। আমরা দুটি বার দিলাম। এখন কাজ হচ্ছে একটি বার ভাঙ্গা। এখানে এ ছিল, একটি বার ভাঙ্গার কারণে এ নট, এখানে যোগ ছিল গুণ হবে, এখানে বি ছিল বি not হবে, একটি বার ভাঙ্গার কারণে আর একটি বার থাকলো। এখন আমাদের কাজ হচ্ছে ওই সমীকরণ অনুসারে সার্কিট অঙ্কন করা। আমরা সার্কিট অঙ্কন করি। যেহেতু আমরা Nand Gate দ্বারা বাস্তবায়ন করতেছি, প্রতি ক্ষেত্রে ন্যান্ড করে বাহির করতে হবে আমাদের এই ইনপুটগুলোকে। আমি এ নট বাহির করলাম, এখানে আছে বি, একইভাবে ন্যান্ড করে বি not, মধ্যকার সম্পর্ক এন্ড, আমরা এন্ড করলাম। মানটা হচ্ছে A not into B not. উপরে একটি বার আছে, তাই আমরা এখানে nand দিলাম, উপরে বার আসলো। আমাদের nand gate দ্বারা or gate বাস্তবায়ন করা হয়ে গেল। এখন আমরা বাস্তবায়ন করে দেখাবো and gate. And গেটের সমীকরণ হচ্ছে এবি। এখানে মধ্যকার সম্পর্ক এবি আছে, আমাদের কোনো কাজ করতে হবে না, আমাদেরকে শুধু উপরে বার আনতে হবে, তাই আমরা দুটি বার দিয়ে দিলাম। এখন ওই সমীকরণ অনুসারে আমরা আবার চিত্র অঙ্কন করি। একটা এ বি, এখানে হবে এ বি, যেহেতু উপরে বার আছে আমরা এখানে nand করলাম, উপরে একটি বার আসলো। আমরা একইভাবে আরো একটি nand gate অঙ্কন করলাম, উপরে চলে আসবে দুটি বার। তারপর রয়েছে not gate. Not গেটের সমীকরণ হচ্ছে এ নট. আমরা জানি এখানে এ নটই আছে, উপরে বার আছে, আমাদের এখানে কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র আমাদেরকে এই এ নটের লজিক সার্কিটটা অঙ্কন করে দেখাতে হবে। এখানে এ, এখানে nand করলাম, নট. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো যে কিভাবে nand gate দ্বারা মৌলিক গেটসমূহ বাস্তবায়ন করা যায়। আমি আমার এই চ্যানেলে সকল ধরনের গেট নিয়ে আলোচনা করব, পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ নিয়ে আলোচনা করব। তোমাদেরকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যদি আমার কাছ থেকে তোমরা কিছু শিখতে চাও, উপকৃত হতে চাও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে খুব সহজে শিখিয়ে দেব যে তোমরা কিভাবে nand gate দ্বারা মৌলিক গেটসমূহ বাস্তবায়ন করবে। আমরা জানি মৌলিক গেট হচ্ছে তিনটি, or gate, and gate এবং not gate. আমি তোমাদেরকে খুব সহজে দেখিয়ে দেব কিভাবে nand gate দ্বারা এই মৌলিক গেটসমূহ বাস্তবায়ন করা যায়। গেট বাস্তবায়নের ক্ষেত্রে আমি তোমাদেরকে দুটি গুরুত্বপূর্ণ টিপস শিখিয়ে দিচ্ছি। একটি হচ্ছে যে গেট দ্বারা বাস্তবায়ন করবে ওই গেটটি কোন কাজটি করতে পারে, ওই গেটটি যোগের কাজ করতে পারে নাকি গুণের কাজ করতে পারে।
তারপর যে গেট দ্বারা বাস্তবায়ন করবে অবশ্যই সেই গেটটি ব্যবহার করতে হবে। যদি আমরা nand gate দ্বারা বাস্তবায়ন করি তাহলে আমাদের লজিক সার্কিটে প্রতিটা ক্ষেত্রে nand গেটটা ইউজ করতে হবে। যদি আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করি তাহলে লজিক সার্কিটের প্রতিটা ক্ষেত্রে নর গেটটা অঙ্কন করতেই হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা খুব সহজে nand gate দ্বারা এই মৌলিক গেটসমূহ বাস্তবায়ন করতে পারো। আমাদের প্রথমে যদি আমরা বাস্তবায়ন করি nand gate দ্বারা or gate বাস্তবায়ন করি, অর গেটের সমীকরণটা হচ্ছে a plus b। আমরা nand gate দ্বারা বাস্তবায়ন করতেছি। nand গেটটা কোন কাজ করতে পারে? nand গেটটা গুণের কাজ করতে পারে। আমি এখানে একটি ন্যান্ডের সমীকরণ লিখলাম। দেখা যাচ্ছে এ এবং বি এর মধ্যকার সম্পর্ক গুণ এবং উপরে একটি বার থাকে। তাহলে আমাদের কৌশলে এই সমীকরণটাকে ন্যান্ডে নিতে হবে। ন্যান্ডে নেওয়ার জন্য কি করতে হবে? উপরে দুটি কমপ্লিমেন্ট বা দুটি বার দিতে হবে। আমরা দুটি বার দিলাম। এখন কাজ হচ্ছে একটি বার ভাঙ্গা। এখানে এ ছিল, একটি বার ভাঙ্গার কারণে এ নট, এখানে যোগ ছিল গুণ হবে, এখানে বি ছিল বি not হবে, একটি বার ভাঙ্গার কারণে আর একটি বার থাকলো। এখন আমাদের কাজ হচ্ছে ওই সমীকরণ অনুসারে সার্কিট অঙ্কন করা। আমরা সার্কিট অঙ্কন করি। যেহেতু আমরা nand gate দ্বারা বাস্তবায়ন করতেছি, প্রতি ক্ষেত্রে nand করে বাহির করে দেওয়া হবে আমাদের এই ইনপুটগুলোকে। আমি এ নট বাহির করলাম, এখানে আছে বি, একইভাবে nand করে বি not, মধ্যকার সম্পর্ক এন্ড, আমরা এন্ড করলাম। মানটা হচ্ছে A not into B not. উপরে একটি বার আছে, তাই আমরা এখানে nand দিলাম, উপরে বার আসলো। আমাদের nand gate দ্বারা or gate বাস্তবায়ন করা হয়ে গেল। এখন আমরা বাস্তবায়ন করে দেখাবো and gate. And গেটের সমীকরণ হচ্ছে এবি। এখানে মধ্যকার সম্পর্ক এবি আছে, আমাদের কোনো কাজ করতে হবে না, আমাদেরকে শুধু উপরে বার আনতে হবে, তাই আমরা দুটি বার দিয়ে দিলাম। এখন ওই সমীকরণ অনুসারে আমরা আবার চিত্র অঙ্কন করি। একটা এ বি, এখানে হবে এবি, যেহেতু উপরে বার আছে আমরা এখানে nand করলাম, উপরে একটি বার আসলো। আমরা একইভাবে আরো একটি nand gate অঙ্কন করলাম, উপরে চলে আসবে দুটি বার। তারপর রয়েছে Not gate. Not গেটের সমীকরণ হচ্ছে এ নট. আমরা জানি এখানে এ নটই আছে, উপরে বার আছে, আমাদের এখানে কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র আমাদেরকে এই এ নটের লজিক সার্কিটটা অঙ্কন করে দেখাতে হবে। এখানে এ, এখানে nand করলাম নট. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো যে কিভাবে nand gate দ্বারা মৌলিক গেটসমূহ বাস্তবায়ন করা যায়।